একদিকে জাতিসংঘ বলছে রায় ঠিক হয়নি, আরও নিরপেক্ষ বিচার চায়। অন্যদিকে হিউম্যান রাইটস ওয়াচ সরাসরি বলছে অনুপস্থিতিতে এভাবে মৃত্যুদণ্ড আন্তর্জাতিক মানদণ্ড ভেঙে দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ঘোষণা করল এই বিচার ন্যায়সঙ্গত নয়। আর দিল্লি থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছুড়ে দিলেন চ্যালেঞ্জ, বললেন অভিযোগ সত্য হলে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে নাও। কিন্তু অন্তর্বর্তী সরকারের সে সাহস নেই। অন্তর্বর্তী সরকার কেন আইসিসিতে অভিযোগ তুলল না? আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর চাপ কি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য নতুন রাজনৈতিক ঝড় তৈরি করতে যাচ্ছে? দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র বিক্ষোভে নজিরবিহীন সহিংসতা, জাতিসংঘের তদন্তে মৃত্যু চোদ্দশো মানুষ, হাজার হাজার আহত, গণগ্রেপ্তার, নির্যাতনের অভিযোগ উঠে। দুই হাজার পঁচিশ সালে অন্তর্বর্তী সরকার এই ঘটনাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিচার শুরু করে। অভিযুক্ত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কিন্তু ঘটনা নাটকীয় হয়ে ওঠে যখন দুজন দেশে নেই, আদালতে হাজির হননি এবং তাদের অনুপস্থিতিতেই মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়। এরপরই আন্তর্জাতিক প্রতিক্রিয়া এলো। জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ, অ্যামনেস্টি সবাই একসঙ্গে উদ্বেগ প্রকাশ করলো। একদম লাল সংকেত। আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো কেন উদ্বিগ্ন? হিউম্যান রাইটস ওয়াচ তিনটি মূল উদ্বেগ তুলে ধরেছে। এক, পছন্দের আইনজীবী নিয়োগের সুযোগ ছিল না। আইনজীবী রাষ্ট্রীয়ভাবে নিয়োগ দেওয়া হয়েছিল। তারা বলছে এই ধরনের বিচার ক্রিমিনাল ট্রায়ালের আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে না। দুই, সাক্ষীদের জেরা করার সুযোগ সীমিত ছিল। মানবতা বিরোধী অপরাধে সাক্ষ্য জেরা সবচেয়ে গুরুত্বপূর্ণ। হিউম্যান রাইটস ওয়াচ বলছে এটি যথাযথভাবে হয়নি। তিন, বিচার হয়েছে অস্বাভাবিক দ্রুত। ঘটনায় হাজারো নিহত, হাজারো আহত, কিন্তু বিচার নয় মাসের মধ্যে শেষ হয়ে যায়। এমন দ্রুত বিচার আন্তর্জাতিক মানদণ্ড নিশ্চিত করতে ব্যর্থ হয়। হিউম্যান রাইটস ওয়াচের ডেপুটি এশিয়া ডিরেক্টর মীনাক্ষী গাঙ্গুলির বক্তব্য খুবই তাৎপর্যপূর্ণ। তিনি বলছেন, শেখ হাসিনার শাসনে নির্যাতন হয়েছে ঠিকই, কিন্তু তারপর বিচার হতে হবে পূর্ণ আন্তর্জাতিক মানদণ্ডে। এটি একটি ভয়াবহ বার্তা, কারণ তারা বলছে ন্যায় বিচার হয়েছে কিনা সে বিষয়ে যথেষ্ট প্রশ্ন আছে। জাতিসংঘের অবস্থান মিশ্র।
জাতিসংঘ দুটি বিষয়কে আলাদা করেছে। তারা মৃত্যুদণ্ডের বিরোধিতা করে বলছে যে কোনো পরিস্থিতিতেই আমরা ফাঁসির বিরুদ্ধে, কিন্তু একই সাথে তারা বলছে ভুক্তভোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, অর্থাৎ অপরাধ হয়েছিল, ভুক্তভোগীরা ন্যায় বিচার চায়, কিন্তু সেই বিচার জন্য পূর্ণ আন্তর্জাতিক মানদণ্ডে হয়। জাতিসংঘের প্রধান ভলকার টুর্ক আশা প্রকাশ করে বলেছেন, বাংলাদেশে ন্যায় বিচার, সত্য প্রকাশ এবং ক্ষতিপূরণ একটি সামগ্রিক কাঠামোতেই এগোবে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সবচেয়ে কঠোর সমালোচনা করেছে। সংস্থাটি বলছে এটি কোনো সুষ্ঠু বিচার নয়, মৃত্যুদণ্ড হলো নিষ্ঠুর, অমানবিক। আদালতের স্বাধীনতা নিয়ে দীর্ঘদিনের প্রশ্ন আছে। সাক্ষ্য জেরায় সীমাবদ্ধতা ছিল, মামলার গতি ছিল অস্বাভাবিক দ্রুত। এটি আরও মানবাধিকার লঙ্ঘন সৃষ্টি করেছে। তাদের বক্তব্য, দুই হাজার চব্বিশ সালের সহিংসতার ভুক্তভোগীরা ন্যায় বিচার পাওয়ার যোগ্য, কিন্তু এই বিচার পদ্ধতি ন্যায় বিচার মানদণ্ডে পূরণ করতে পারেনি। বাংলাদেশে এমন অভিযোগ নতুন নয়। শেখ হাসিনার আমলে বিরোধীদের বিরুদ্ধে রাজনৈতিক ইস্যুতে মামলা করার অভিযোগ ছিল। এবার পাল্টা অভিযোগ উঠছে, শেখ হাসিনার বিরুদ্ধে বিচারও কি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত? অন্তর্বর্তী সরকার বলছে না। তাদের যুক্তি, সহিংসতা হয়েছিল রাজনৈতিক দল নয়, রাষ্ট্রদায়ী, ব্যক্তিকে নয়, অপরাধীকে বিচার করেছে। অন্যদিকে আওয়ামী লীগ বলছে আদালত রাজনৈতিক চাপে কাজ করেছে, সাক্ষ্য সাজানো, আসামিরা প্রতিরক্ষার সুযোগ পায়নি, এটা সরাসরি রাজনৈতিক প্রতিশোধ। দুই পক্ষের বক্তব্য মিলিয়ে বলা যায়, বিচারটি বৈধ কিনা এটি এখন আন্তর্জাতিক মানদণ্ডের বিচারাধীন। এই রায় রাজনৈতিকভাবে কতটা প্রভাব ফেলতে পারে? আওয়ামী লীগ বলবে এটা প্রতিশোধ, রাজনৈতিক মেরুকরণ আরও তখন বাড়বে। শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন, তিনি বাংলাদেশের আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। এই পরিস্থিতি ভারতকে একটি কঠিন কূটনৈতিক অবস্থানে ফেলতে পারে। ইইউ, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ রায়ের বৈধতা প্রশ্ন তুলছে, এতে অন্তর্বর্তী সরকারের উপর চাপ আরও বাড়বে। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার এখন চাপের মুখে? খুব সহজে উত্তর দিলে হ্যাঁ, ইউনূস সরকার চাপের মুখে। এই চাপ তিন দিক থেকে তৈরি হয়েছে। এক, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। যদি জাতিসংঘ, Human Rights Watch, Amnesty International একই সুরে কথা বলে, তাহলে পশ্চিমা রাষ্ট্রগুলো, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, কানাডা, যুক্তরাষ্ট্র, তাদের নজর আরও কঠোর হয়। দুই, ভারতের ভিন্ন অবস্থান। ভারত সরাসরি রায়কে সমর্থন করেনি, আবার নিন্দাও করেনি, বরং নীরব। শেখ হাসিনা ভারতে আছেন, এটাও কূটনৈতিকভাবে স্পর্শকাতর। এবং তিন, শেখ হাসিনার পাল্টা রাজনৈতিক আক্রমণ। তিনি সরাসরি বলেছেন, অভিযোগ সত্য হলে আন্তর্জাতিক অপরাধ আদালতে নাও। কিন্তু অন্তর্বর্তী সরকারের সে সাহস নেই।
এটা ডক্টর ইউনূস সরকারের জন্য একটি বড় রাজনৈতিক চ্যালেঞ্জ, কারণ অভিযোগগুলো যদি আইসিসিতে নেওয়া না হয় তাহলে হাসিনা শিবির থেকে বলবে, দেখেছেন মামলা দুর্বল, তাই আইসিসিতে নিতে পারছে না অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার চাইলে রাষ্ট্র হিসেবে সেখানে আবেদন করতে পারে, কিন্তু অন্তর্বর্তী সরকার আইসিসিতে মামলা তুললে তারা নিজেও আন্তর্জাতিক পর্যালোচনার আওতায় পড়বে, কারণ আইসিসি নিরপেক্ষ, তারা এক পক্ষের বিরুদ্ধে নয়, সব পক্ষের তদন্ত করে। যদি অভিযোগ সেখানে যায় তাহলে দুই হাজার চব্বিশ সালের সহিংসতায় পরিকল্পনাকারী সে সময়ের গোয়েন্দা সংস্থা, সামরিক নেতৃত্ব, প্রশাসন, পুলিশ, চেইন অফ কমান্ড সবাইকে তদন্তের মুখোমুখি হতে হবে। ডক্টর ইউনূসের সরকার এমন ঝুঁকি নিতে চাইবে না। তাহলে অন্তর্বর্তী সরকার এখন কি করবে? তাদের সামনে সম্ভাব্য পাঁচটি পথ খোলা। এক, রায় স্থগিত বা পুনর্বিবেচনা ট্রাইব্যুনাল গঠন। জাতিসংঘ এবং অ্যামনেস্টির চাপ বাড়লে অন্তর্বর্তী সরকার হয়তো বলবে রায় আবারও বিচারিক পর্যালোচনার জন্য স্থগিত। দুই, নতুন ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন গঠন করতে পারে। তিন, অনুপস্থিতিতে মৃত্যুদণ্ড রাজনীতি নয়, আইনে ব্যাখ্যা দিতে পারে তারা। অন্তর্বর্তী সরকার বলতে চাইবে দেশে বিচার হয়েছে, আইনের নিয়ম অনুযায়ী হয়েছে। চার, আইসিসিতে না নিয়ে হিউম্যান রাইটস কাউন্সিলে বিষয়টি আলোচনা করতে পারে, এটি রাজনৈতিকভাবে নিরাপদ পথ। এবং পাঁচ, ভারতকে সন্তুষ্ট রেখে পশ্চিমা উদ্বেগ কমানোর কূটনৈতিক ভারসাম্য রক্ষা করার চেষ্টা করতে পারে অন্তর্বর্তী সরকার। bangladesh এখন ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। এই রায় একদিকে ভুক্তভোগীদের জন্য ন্যায় বিচারের প্রতীক, অন্যদিকে মানবাধিকার মানদণ্ডের নতুন প্রশ্ন। আদালত বলছে নিপীড়নের দায়ীদের বিচার হয়েছে, আন্তর্জাতিক সংগঠনগুলো বলছে বিচার হয়েছে কিন্তু ন্যায্য হয়নি, আর রাজনৈতিক মহল বলছে বিচার হয়েছে কিন্তু রাজনৈতিক প্রভাব স্পষ্ট। এখন প্রশ্ন একটাই, bangladesh কি ন্যায় বিচারকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে পারবে, নাকি এই রায় নতুন রাজনৈতিক টানাপোড়েনের জন্ম দিবে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।